আবারও আজকে একটু বের হইলাম আমি আর লাবণী। আসলে যত দিন যায় তত যেন আমার আয়ু কইমা যায়। কারণ কি জানেন? মানে কেন কথাটা বললাম? কারণ আজকে দিন হইলো, মানে 4 দিন হয়ে গেল আমি মানে ঢাকা থেকে বাড়িতে আইছি 4 দিন। তো আজকেও সাজিদের বাবা বলতেছে, "তুমি আসবা কবে?" তো আমি সাজিদের বাবারে বললাম, "আরও থাকি কিছুদিন, থাকার পরে আমি তো চলেই যাব।" এই মাইরো না। তো এই যে হইলো আমাদের গ্রামের পরিবেশ, বুঝছেন? তো অনেকেই আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদের উদ্দেশ্য করে বলি, আপনাদের কমেন্টে আমার অনেক ভালো লাগে, আমি অনেক উৎসাহ পাই যে আপনাদের কমেন্টগুলো দেখা আমার অনেক ভালো লাগে। তো আসলে এই যে আমাদের গ্রাম, এই যে লাবণী, আজকে লাখি আসে নাই আমার সাথে। ওই যে একটা বাড়ি দেখতেছেন নিচে, অনেক নিচে একটা বাড়ি। এই বাড়িতে আমি যাইতে পারতেছি না, যদি যাইতে পারতাম তাহলে আমি আপনাদেরকে দেখাইতে পারতাম। এটা হলো আমাদের আত্মীয়র বাড়ি। লাবণী, তুমি কিছু বলো তো।
আমার পেটে ব্যথা হতেছে।
আসলে লাবণী পিকনিকে যাইবো 2 দিন, কয়দিন পরে?
5 তারিখে।
5 তারিখে পিকনিকে যাইবো। তা আমি লাবণীরে বলতেছিলাম যে, "লাবণী, তুমি আমারে নিয়ে যাও।" লাবণীর বান্ধবী, তুমি যদি এই ভিডিওটা দেইখা থাকো।
আমার বান্ধবীও যাইবো না।
ও, বান্ধবী যাইবো না কেন?
যাইবো না এই বছর।
এই বছর পিকনিকে যাইবো না। তা আমি কখনো আমার বয়সে আমি কখনো পিকনিকে যাই নাই, আমার যাওয়ার খুব ইচ্ছা। এই ওসমান, আমি কখনো পিকনিকে যাই নাই, আমার বয়সে আমি কখনো পিকনিকে যাই নাই। তো আমি লাবণীরে বলতেছি, তোমার ম্যাডাম রে, স্যার রে বইলো যে আমারে পিকনিকে নেওয়ার জন্য। তো 1000 টাকা করে নাকি, 1000 টাকা হোক, 1500 টাকা হোক, আমি দিতে রাজি আছি, কারণ আমি কখনো পিকনিকে যাইনি। তো ওনারা বলে গার্জিয়ান অ্যালাউ করে না।
আর গার্জিয়ান তো আবার এতটুকু একটা গার্জিয়ান আছে, এর লগে আরেকটা এতটুকু একটা গার্জিয়ান।
নেই না। মানে আমার সাথে তো আমার একটা বাচ্চা আছে, তার জন্য আমাকে নিবে না। তো আচ্ছা, যাই হোক, নেয় না, ওটা দরকার নাই, কারণ আমি কখনো যাই নাই, তার জন্য আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল আর কি। তো আমি ভিডিও করতেছি, তার সাথে সাথে অনেক দর্শক আইসা পড়তেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ব্লগ ভিডিওটা সবাই দেখার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
লাইক, কমেন্ট, শেয়ার করে
Like video, like, comment, share করে দিবেন। ধন্যবাদ সবাইকে।